কালারটা বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রুমু, আর তোমাদেরকে আমার চ্যানেল রুমু ডিজিটাল ডায়েরিসে স্বাগত।
তো আমি অনেক দিন থেকে ভাবছি যে একটা উইন্টার হল বানাবো, মানে আমি যা যা ড্রেস কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এতদিন থেকে দিতে পারিনি। মানে উইন্টার যখন প্রায় পর্ব পর্ব হয়ে এসেছিলো সেই সময় আমি কিছু শপিং করেছিলাম আমার ছেলেদের বিশেষ করে, কারণ ছোটো বাচ্চার শীতের সময় প্রচুর ড্রেস লাগে, আর মানে ড্রেস এরকম না কেনা হলে ওদের হয় না, মানে কি ঠান্ডার মধ্যে প্রচুরই ড্রেসের দরকার পড়ে, একটা নোংরা করে দেয় তো খেলে ধুলে নষ্ট করে নিয়ে চলে আসে। তাই জন্য আমি বেশ কিছুটা শপিং করেছিলাম বিশেষ করে ওদেরই ড্রেসে। তো সেই ড্রেস কালেকশানগুলো আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এই দেখো, এখানে রয়েছে আমার বড় ছেলের জন্য তিনটে প্যান্ট সেট, একটা হচ্ছে গ্রে কালার, ব্ল্যাক কালার, আর একটা ব্লু কালার আছে। তো খুব ভালো লেগেছিলো আমার। এটা আমি নিয়েছি মালদা বিশাল মেগা মার্ট থেকে। এটা আমার বড় ছেলে আরসুর জন্যে, খুব সুন্দর প্যান্টগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালারের প্যান্টটা একবার ও ইউজ করেছে, ব্লু কালার। এটা প্যান্ট তিনটেই খুব ভালো লেগেছে আমার, মানে ওর দরকার হয়, ছোট বাচ্চা তো একটুতেই জড়ো হয়ে যায়। আর এগুলো হচ্ছে আমার ছোট ছেলের কালেকশন। এটা সোয়েটার, সোয়েটারটার কালারটা বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে, আর ওর গায়েও খুব মানাবে পুচকুটার। আর এখানে রয়েছে হচ্ছে প্যান্ট, এই প্যান্টটাও খুব কিউট, আমার তো খুব ভালো লেগেছে। এটা হচ্ছে, এটাও নর্মালি মানে যখন উইন্টার প্রায় পরবো পরবো ছিল, মানে হালকা শীত যখন, সে সময় আমি নিয়েছিলাম এই ড্রেসটা। আর এই ড্রেসটা একবার ইউজ করা হয়ে গিয়েছে ওর। আর এই প্যান্টটা, এই তিনটা ড্রেস ও অলরেডি ইউজ করে ফেলেছে আমার ভিডিও বানানোর আগেই।
হচ্ছে আর একটা প্যান্ট, এর আগের প্যান্টটা জিন্সের ছিল, বাট এটা কটনের। প্যান্টটার কালারটা বেশ সুন্দর।
এটা একটা সেট, এই ড্রেসটা হচ্ছে ওর পাপা পছন্দ করে নিয়েছে, ড্রেসটা বেশ সুন্দর। আর ড্রেসটা আমাকে এই কারণে ভালো লাগে কারণ এই যে এখানে যে একটা মানে ডিজাইন আছে এই ড্রেসটাতে, সেম প্যান্টটার এক সাইডেও এই ডিজাইনটাই আছে, সেই জন্য ড্রেসটা আরোই দেখতে সুন্দর লাগে। আমার ছেলেদেরই বিশেষ করে নেওয়া হয়েছে, আমি জাস্ট একটাই সেট নিয়েছি ড্রেসের। এই দেখো, এই প্যান্টটা নিয়েছি হচ্ছে আমি, এই প্যান্টগুলো বেশ ভালো লাগে দেখতে। এই প্যান্টটা নিয়েছি আর এই শার্ট টপ, এই শার্ট টপটা, এই এই স্যাটিন শার্টগুলো এত এত এতই বেশি ভালো লাগে আমার। আমার শার্ট টপ খুব বেশি পছন্দ, আমি পরতেও পছন্দ করি। এটা যেহেতু নিয়েছি, কিন্তু আমি তো আর উইন্টারে এটা ইউজ করতে পারবো না, সেই কখন গরম আসবে সেই সময় আমি এই ড্রেসটা ব্যবহার করতে পারবো। এই গ্রামের এখানে ফ্যাক্টরিতে মানে বাচ্চা কাচ্চা সব রকমের ড্রেস অনেক কম দামেই পাওয়া যায়, মানে ফ্যাক্টরিতে তৈরি হয় তো, মানে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে কিনলে ওইখানে অনেক কম দামেই পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমার ছেলেদের জন্য প্যান্টগুলো নিয়েছে, এটা এক একটা পিস চল্লিশ টাকা করে মাত্র। তো পুরো ছয়টা ছয়টা সেট উঠিয়ে নিয়ে চলে এসেছে। এইটা হচ্ছে আমার বড় ছেলের জন্য এই সেটটা প্যান্টের, আর এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য। তো এই প্যান্টগুলো চল্লিশ টাকাতেই পাওয়া যায় এখানে। এর এই টাইপের মানে উপরে ড্রেসও সোয়েটারও এনেছিল, কিন্তু ওগুলো দেখতে খুব একটা ভালো লাগছিল না, ওই জন্য ওগুলো ফেরত দেওয়া হয়েছে, ওগুলো আমি রাখিনি। আর আমার জন্য নিয়েছে এই এই দুটো চাদর, কি বলে চাদরই বলে I think. তো এগুলো এখানে অনেক কম দামে পাওয়া যায়, এই একশো দেড়শো টাকার মধ্যেই পাওয়া যায়। এগুলো কোথাও পরে যাওয়া যাবে না, তবে বাড়িতে ইউজ করার জন্য ঠিক আছে, প্রচণ্ড নরম, দেখতেও বেশ ভালো লাগে। এটা একটা নিয়েছে, আর এখানে একটা, এই দেখো, এগুলো বাড়িতে ইউজ করার জন্য ঠিক আছে, তবে কোথাও ঘুরতে যাওয়া যাবে না, বাট সুন্দর, মানে অনেক গরম হয়, সুন্দর দেখলে তো হবে না, এগুলো পরে গরমে অনেক আরাম পাওয়া যায়, কান ঢেকে থাকলে কানে ঠান্ডা লাগবে না। সো আমি হচ্ছে আমার ছেলেদের সব ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবাইকে দেখালাম সব কিছু। তো আমার ছেলেদের আর আমার উইন্টার কালেকশন তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, এবং আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দিও, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ ভিউয়ার। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি প্রায় এক বছর থেকে ভিডিও বানাচ্ছি খুব কষ্ট করে, আমার দুটো ছেলেকে নিয়ে আমি প্রচণ্ড কষ্টে ভিডিও বানাই, কিন্তু ভিডিও বানানোর পরিবর্তে আমি এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাইনি। খুব কষ্ট করে আমাকে ভিডিও শ্যুট করতে হয়। সো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজকের মতো ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা এতদূর পর্যন্তই, আগে আমি নেক্সট ভিডিও দিতেই থাকবো যদি এই ভিডিওটাতে আমি তোমাদের কাছ থেকে একটু হলেও ভালোবাসা পাই। তো আজকের মতো বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর উইন্টার সিজনে তোমরা খুব ভালোভাবে নিজের যত্ন নিও, কেয়ার করো এবং নিজেরাও ভালো থেকো, ফ্যামিলিকেও ভালো রেখো। Thank you.